Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. R R B N T P C related তোমাদের কিছু প্রশ্ন ছিল, যেগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে স্টেশন মাস্টারের সাইকো টেস্টে যদি তুমি ফেল হয়ে যাও বা অ্যাপটিটিউড টেস্ট যেটা আছে থার্ড থার্ড ডে মানে প্রিলিমস মেন্স তারপরে অ্যাপটিটিউড টেস্ট, ওই অ্যাপটিটিউড টেস্টটাকে বলা হয় সাইকো টেস্ট, ঠিক আছে। তো ওটাতে যদি ফেল করে যাও তাহলে কি বাকি পোস্টগুলোতে চাকরি পাবে না তুমি ডাইরেক্ট বাদ? সেকেন্ড প্রশ্ন যে তোমরা সিবিটি টু কতবার দিতে হবে যদি তোমরা সব ফর্মগুলো ফিল আপ করো। থার্ড হচ্ছে কি তোমরা কি দুবার ফর্ম ফিল আপ করতে হবে, মানে গ্র্যাজুয়েশনের জন্য আলাদা, উচ্চ মাধ্যমিকের জন্য আলাদা। তারপর হচ্ছে যেগুলো টাইপিং সার্টিফিকেট যেগুলো চাইছে, যেগুলো টাইপিং স্কিল আছে, যেমন দেখো এই পোস্টগুলো হচ্ছে যে টাইপিং স্কিল, তো এগুলোর জন্য কি কোনো টাইপিং সার্টিফিকেট বা কম্পিউটার সার্টিফিকেট লাগবে? তো এগুলোর জন্য কোনো লাগবে কি লাগবে না সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। তারপর দেখো এক্সাম ল্যাঙ্গুয়েজ এবং এক্সাম সেন্টার, তো এখান থেকে স্টার্ট করছি। দেখো যখন ফর্ম ফিল আপ করবে ওইখানে তোমাকে বলবে চুজ এক্সাম ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তো ওইখানে তোমরা বেঙ্গলি যখনই চুজ করবে, যখন তুমি এক্সাম সেন্টার দিতে যাবে তোমরা তখন ইংলিশ প্লাস বেঙ্গলি এই দুটো ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পাবে, ঠিক আছে। এইটা একটা এক নম্বর প্রশ্ন। সেকেন্ড অ্যান্সার হচ্ছে যে এক্সাম সেন্টার, মনে করো কেউ আরআরবি বাড়ি তার মনে করো কলকাতাতে বাড়ি, সে ফর্ম ফিল আপ করেছে আরআরবি ব্যাঙ্গালোর, ঠিক আছে। তো ব্যাঙ্গালোরে যখন তুমি সেন্টার চুজ করেছো তোমাকে ব্যাঙ্গালোরে গিয়ে কিন্তু চাকরি মানে চাকরি করতে হবে। যদি তুমি চাকরি পাও তুমি কিন্তু কখনোই আরআরবি কলকাতাতে আসতে পারবে না, ঠিক আছে। কারণ তোমার সে অনেক টাইম লেগে যায় মানে চেঞ্জ করতে, অনেক কেউ আসতে চাইবে না, মানে কলকাতা ছেড়ে কেউ ব্যাঙ্গালোরে যেতে চাইবে না, কারণ তোমরা সবাই জানো ইন্ডিয়ার মধ্যে সব থেকে কস্ট কম হচ্ছে কলকাতাতে, কিন্তু তুমি অনেক বেশি কিছু পাবে কলকাতাতে যেটা অন্য জায়গায় সেটা তুমি পাবে না, ঠিক আছে। তো আরআরবি কলকাতা কেউ কোনো মতেই ছাড়তে চায় না, ওই জন্যই আরআরবি কলকাতাতে ফর্ম ফিল আপ বেশি হয়। এবার কি হলো, ব্যাঙ্গালোরে তুমি ফর্ম ফিল আপ করলে প্রিলিমস এক্সাম দিলে, প্রিলিমস এক্সামটা তোমার মনে করো কলকাতাতেই সেন্টার পড়ে গেল, কিন্তু মেন্স যত সম্ভব তোমাকে ব্যাঙ্গালোরে গিয়েই যেতে হবে। আর তুমি যে জোনে ফর্ম ফিল আপ করবে তোমাকে সেই জোনেই চাকরি পাবে, অন্য কোনো জোনে মানে কলকাতার জন্য যদি ফর্ম ফিল আপ করো তো আরআরবি কলকাতাতেই তুমি ফর্ম তুমি চাকরি পাবে। তুমি যদি মালদাতে ফর্ম ফিল আপ করো আরআরবি মালদাতে পাবে। তুমি যদি চেন্নাইয়ে ফর্ম ফিল আপ করো তো আরআরবি চেন্নাইয়েই পাবে। তুমি ভাবো না চেন্নাই ফর্ম ফিল আপ করে আর কলকাতাতে চাকরি করবে, এমন কিন্তু কখনো হবে না। তাহলে এই প্রশ্ন আশা করি ক্লিয়ার হয়ে গেল। এবার দেখো এক্সাম তুমি যখন আরআরবি, অনেকজনা বলছে যে তোমাকে কেউ গুয়াহাটিতে ফর্ম ফিল আপ করে তাকে কি গুয়াহাটিতে গিয়ে এক্সাম দিয়ে আসতে হবে? দেখো তুমি যখন আরআরবি গুয়াহাটি চুজ করছো তোমাকে চাকরি তো গুয়াহাটিতেই করতে হবে, তাহলে এক্সাম দিতে যা যদি পড়েও যায় গুয়াহাটিতে তো তোমাকে দিতে যাওয়া আশা করি কোনো অসুবিধা নেই, কারণ তুমি জেনে শুনে ফর্ম ফিল আপ করেছো, তোমাকে চাকরিও সেই গুয়াহাটিতেই করতে হবে, তো তোমাকে সেরকমভাবেই ফর্মটা ফিল আপ করতে হবে। তো এর ব্যাপারটা বুঝলে যে যে এক্সাম সেন্টারে ফর্ম ফিল আপ করবে সেখানে কিন্তু তুমি চাকরিটা পাবে, ঠিক আছে। এটা একটা কোশ্চেনের অ্যান্সার হয়ে গেল। সেকেন্ড প্রশ্ন যেটা তোমাদের ছিল যেটা হচ্ছে যে তোমরা টাইপিং সার্টিফিকেট লাগবে কি না? তো এইগুলোর জন্য কোনো রকম কোনো টাইপিং সার্টিফিকেট বা কম্পিউটার সার্টিফিকেট লাগবে না। যেটা হবে যে প্রিলিমস এক্সাম হলো তোমাদের, প্রিলিমস হলো, তারপরে মেন্স হলো, তারপরে তোমাদের এই টাইপিং টেস্টের জন্য ডাকা হবে, ঠিক আছে। এবার যেটা মেন ভাইটাল প্রশ্ন, সিবিটি টু কতবার দিতে হবে? তো তোমরা এই দেখো, এটা অফিসিয়াল নোটিফিকেশন পেজ নাম্বার তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো page number twenty two, official নোটিফিকেশনের page number twenty two খুলে নেবে, ঠিক আছে। আমি দেখিয়ে দিলাম। এবার কি করবে, এইখানে দেখে নাও বাঁ দিকে দেখো টোটাল, একটু জুম আউট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এইখানে দেখো তোমরা টোটাল তেরো ধরনের পোস্ট আছে, ঠিক আছে। এ যারা গ্র্যাজুয়েশন পাস সবাই কিন্তু এই তেরো ধরনের পোস্টের জন্যই অ্যাপ্লিকেবল। কিন্তু অনেকজন আছে যাদের চোখের প্রবলেম, তারা যেমন স্টেশন মাস্টার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে না, কারণ কী বলে চশমা থাকলে স্টেশন মাস্টারের জন্য, কারণ স্টেশন মাস্টারের জন্য মানে চোখটা খুব ভাইটাল, চোখটা অনেক রকমভাবে টেস্ট হয় চোখের, ঠিক আছে। মেডিকেলের কথা বলছি, সাইকো টেস্টের কথা বলছি না, সাইকো টেস্টের পরেও মেডিকেল হয়, ঠিক আছে। প্রত্যেকটা পোস্ট, এই যতগুলো পোস্ট আছে, প্রিলিমস মেন্স, তোমার যদি টাইপিং টেস্টও আসে, সেগুলো পরও ফাইনাল একটা মেডিকেল টেস্ট হয়, তোমার বডিটা পুরো চেক করে, ঠিক আছে। সেখানে স্টেশন মাস্টারের চোখটা স্পেশালিভাবে খুব ভালোভাবে চেক করে, তো সেখানে যদি রিজেক্ট হয়ে যায় তাতেও কিন্তু তুমি চাকরি পাবে না। দেখে নাও এখানে নিচে লিখেই দিয়েছে, তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি যে document verification and medical test will be held for all of the above post. মনে হচ্ছে এই সব পোস্টগুলোর জন্য কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্ট হবে। তো এবার দেখো আসল ঝামেলাটা কি হয়েছে, সেটা হচ্ছে দেখো এখানে দেখো লেখা রয়েছে লেভেল, দাঁড়া একটু জুম করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, এখানে এটা একটু দেখে নাও, লেভেল ইন সেভেন সিপিসি, এবং এইগুলো দেখো জুনিয়র কাম ক্লার্ক টাইপিস্ট, এটা হচ্ছে level two, account clerk cum typist এটা হচ্ছে level two, junior time keeper এগুলো হচ্ছে লেভেল টু, এবং তার সাথে ট্রেন ক্লার্ক, এই চারটে পোস্ট হচ্ছে লেভেল টু এর পোস্ট, ঠিক আছে। এবার তুমি যখন মনে করো ফার্স্ট সিবিটি দিলে, মনে করো আরআরবি কলকাতা থেকে তুমি ফর্ম ফিল আপ করেছো, তুমি এই টোটাল তেরোটা পোস্টেই ফর্ম ফিল আপ করে দিয়েছো, মানে তুমি তেরোটা পোস্টেই পরপর প্রেফারেন্স দিয়ে দিয়েছো, ঠিক আছে। তো আমি যেমন প্রেফারেন্স দিয়েছিলাম সেরকমভাবে তোমরা দিতে পারো, তোমাদের নিজেদের যদি মনে হয় তুমি এই পোস্টটা আগে দেবে সেই পোস্টটা আগে দিতে পারো। তো এখানে কী হবে, মনে করো তুমি মনে করো আরআরবি কলকাতাতে সত্তর কাট অফ উঠলো মানে প্রিলিমস এক্সামে, ঠিক আছে, তুমি পাস করে গেলে, পাস করে যাওয়ার পর তুমি যেহেতু এই সব পোস্ট অ্যাপ্লাই করেছো, তা এইখানে দেখে নাও এই যে এই পোস্ট যেটা রয়েছে এগুলো হয়ে গেল লেভেল টু, এই এই লেভেল টু যতদূর এক দুই তিন চার, এই চারটে পোস্ট হয়ে গেল লেভেল টু। তারপর দেখো নিচে আরেকটা পোস্ট রয়েছে পাঁচ নম্বরে, সেটা হচ্ছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এটা হচ্ছে লেভেল থ্রি লেভেলের পোস্ট, ঠিক আছে। লেভেলগুলো দেখে নাও, এই চারটে মিলে একটা সেকেন্ড লেভেলে আছে, এই পাঁচ নম্বর পোস্টটা থার্ড লেভেলে আছে, ছ নম্বরে যেটা আছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে চার নম্বর লেভেলের পোস্ট, ঠিক আছে। এবং তারপরে দেখো গুডস গার্ড, এইখানটা একটু দেখবে, গুডস গার্ড থেকে শুরু করে senior time keeper, goods guard, senior commercial cum ticket clerk, senior clerk cum typist, junior account assistant cum typist এবং সিনিয়র টাইম কিপার, এই দেখো এই পাঁচটা কিন্তু লেভেল ফাইভের পোস্ট, ঠিক আছে? একে পোস্টগুলো বুঝে নাও, তারপরে ব্যাপারটা বুঝি তোমাকে কতগুলো এক্সাম দিতে হবে। তো তারপরে দেখো সবাই লাস্ট আছে দেখো স্টেশন মাস্টার এবং কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস, এই দুটো হচ্ছে লেভেল সিক্সের পোস্ট, মানে সব থেকে হাই লেভেলের পোস্ট। এবার দেখো এর মধ্যে গ্র্যাজুয়েশন পাসেরও পোস্ট আছে, কিছু তোমার এইচএস পাসেরও পোস্ট আছে। প্রিলিমস এক্সাম তো সবার একই প্রশ্ন হবে, ঠিক আছে? সবার এক প্রশ্ন, টুয়েলভ পাস প্লাস গ্র্যাজুয়েশন, যে যেমন ফিল্ডে ফর্ম ফিল আপ করেছে সবার একই কমন ফর অল পোস্ট, মানে একটাই এক্সাম হবে, ঠিক আছে? এটা হয়ে গেল প্রিলিমস এক্সাম। এবার প্রিলিমস এক্সামে মনে করো সত্তর কাট অফ উঠলো, মনে করো তোমরা কোয়ালিফাই করে গেলে, একটা ছেলে কোয়ালিফাই করলো, সে এই টোটাল তেরোটা পোস্টের জন্যই কিন্তু সে অ্যাপ্লিকেবল, সরি অ্যাপ্লিকেবল বলছি, তো একজন মনে করো এই টোটাল তেরোটা পোস্টই সে অ্যাপ্লাই করেছে। এবার অ্যাপ্লাই যখন করেছে, তোমাদের আমি তোমার প্রথম পোস্ট প্রেফারেন্স বলে দিয়েছিলাম। এবার দেখো কি হবে, এই যে প্রথম থেকে বলছি, এই যে যে চারটে পোস্ট রয়েছে এখানে, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, যেগুলো লেভেল টু, সিবিটি টু তাদের দিতে হবে, এই চারটে পোস্টের জন্য একটা পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? এই চারটে পোস্টের জন্য সিবিটি টু এ তাকে একটা পরীক্ষা দিতে হবে। তারপরে দেখো কেউ যদি তোমরা এই যে তোমরা যে ফর্ম ফিল আপ করেছিলে, যদি কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এর মানে প্রেফারেন্স দিয়ে থাকো, ঠিক আছে, তো এইটার জন্য আলাদা তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। তাহলে লেভেল টু এর জন্য একটা পরীক্ষা দিলে, লেভেল থ্রির জন্য একটা পরীক্ষা দিলে, লেভেল ফোর ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট এটার জন্য তুমি আলাদা একটা পরীক্ষা দিলে, তাহলে টোটাল তোমাকে সিবিটি টু এ আপাতত এখনো পর্যন্ত তিনটে পোস্ট তিনবার এক্সাম দিতে হয়ে গেল। তারপরে দেখো এই যে goods guard, senior clerk এই লেভেল ফাইভ যতদূর পর্যন্ত রয়েছে এগারো পর্যন্ত সাত থেকে, তো এইটার জন্য তোমাকে একটা আলাদা পরীক্ষা দিতে হবে, ঠিক আছে, আলাদা পরীক্ষা। তাহলে এইটাতে আলাদা একটা পরীক্ষা হয়ে গেল, ঠিক আছে, তাহলে টোটাল চারটে হয়ে গেল। এবং সবার লাস্টে যেটা রয়েছে কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস স্টেশন মাস্টার, এইটা জন্য এই দুটো হচ্ছে লেভেল সিক্সের পোস্ট, এটার জন্য আলাদা তোমাকে একটা পরীক্ষা দিতে হয়ে গেল। তাহলে তুমি বুঝতে পারছো যে লেভেল টু থেকে লেভেল সিক্স পর্যন্ত পাঁচটা লেভেল রয়েছে, এই পাঁচটা লেভেলের জন্য তোমাকে পাঁচটা সিবিটি টু দিতে হবে, ঠিক আছে। আরেকবার বলে দিচ্ছি, দেখো এই প্রত্যেকটা লেভেল, এই যে লেভেল এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ টু থ্রি ফোর ফাইভ, তারপর নিচে দেখো এখানে সিক্স আছে। এই প্রত্যেকটা লেভেলের জন্য কিন্তু তোমাকে আলাদা আলাদাভাবে এক্সাম দিতে হবে। সেটাই দেখো তোমার ডান সাইডে এখানে লিখে দিয়েছে, দেখো এই যে এই লেভেল টু এর পোস্ট চারটে পোস্ট আছে, এটার জন্য common for all level post, এইটা হচ্ছে কি বলে সিবিটি টু। এই পোস্ট চারটে পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করেছো তাদের শুধু সিবিটি টু দিলেই হবে, সিবিটি টু একটা এক্সাম দিতে হবে। তারপরে কমার্শিয়াল কাম অ্যাপ্রেন্টিস, এটার জন্য কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এটার জন্য যারা করেছো তাদের জন্য সেপারেট একটা লেভেল থ্রি এক্সাম হবে। মানে কি কোশ্চেনের লেভেলটা একটু স্ট্যান্ডার্ড হবে, কারণ দেখো এই লেভেল টু এর স্যালারি কম, তার থেকে লেভেল থ্রি স্যালারি একটু বেশি, লেভেল ফোরে একটু স্যালারি বেশি, এবং সব থেকে বেশি স্যালারি হচ্ছে এই দুটো পোস্টে, কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস এবং স্টেশন মাস্টার। তোমার স্যালারি তোমার আগের দিন দেখিয়ে দিয়েছিলাম, তো দেখবে এই দুটো পোস্টের স্যালারি সব থেকে বেশি, সেই জন্য এইটার জন্য সব থেকে হার্ড কোশ্চেন পেপার এইটার জন্যই হবে। ঠিক আছে, এই পুরো ব্যাপারটা বুঝে গেলে যে তুমি যদি এক থেকে তেরো পর্যন্ত যতগুলো পোস্ট আছে সবগুলো যদি ফর্ম ফিল আপ করো, তোমাকে টোটাল সিবিটি টু পাঁচটা পরীক্ষা দিতে হবে। হয়ে গেল ব্যাপারটা বুঝলে, level two, level three, level four, level five, level six হয়ে গেল পরীক্ষা। এবার মনে করো লেভেল সিক্স তো হয়ে গেল, এবার যারা টুয়েলভ পাস আছে তারা কি করবে? দেখো টুয়েলভ পাসের জন্য যত সম্ভব এই জুনিয়র এই লেভেল টু এর পোস্টগুলো যত সম্ভব তোমাদের এই লেভেল টু এর পোস্টগুলো যত সম্ভব তোমাদের পোস্টে আছে, ঠিক আছে। তো তোমাদের জন্য খালি একটাই পরীক্ষা দিতে হবে যারা টুয়েলভ পাস আছো। তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি আমি, দেখো এখানে দেখো এখানে দেখো এই পোস্টগুলো যেগুলো হচ্ছে ন নম্বর পোস্ট থেকে তেরো নম্বর post, train clerk, junior time keeper, junior clerk cum typist, account clerk cum typist এবং কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এই পাঁচটা পোস্ট হচ্ছে তোমাদের টুয়েলভ লেভেলে। তো টুয়েলভ লেভেলে যাদের ফর্ম ফিল আপ করবে, তো তোমাদের পাঁচটা লেভেলের জন্য তোমাদের যেটা হবে যে পোস্টগুলো রয়েছে ওইখানে আরেকবার পোস্টগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটু বুঝে নাও, এটা হচ্ছে তোমার পেজ নাম্বার একান্ন, ঠিক আছে। এখানে পোস্ট পোস্ট প্যারামিটার যেটা আছে সেটা তোমাদের এখানে দিয়ে দিয়েছে। দেখো পোস্ট প্যারামিটার মানে কোন পোস্টের জন্য কি কি কোয়ালিফিকেশন, এটা আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ পোস্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে যে এই ন নম্বর পোস্ট থেকে তেরো নম্বর পোস্ট পর্যন্ত হচ্ছে উচ্চ মাধ্যমিক লেভেলে, ঠিক আছে। যারা উচ্চ মাধ্যমিক পাস তোমরা একমাত্র এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবে, এই ন নম্বর পোস্ট থেকে তেরো নম্বর পোস্ট। এবার দেখো এই দেখো পাশে দুই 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 দুই, এই চারটে হচ্ছে লেভেল টু, এবং এই কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এটা হচ্ছে লেভেল থ্রি। দেখো পাশে দেখো স্যালারিটাও বেশি আছে, দেখো এই লেভেল টু এর চারটেরই স্যালারি সেম, এবং কিন্তু এই লেভেল থ্রি স্যালারিটা একটু বেশি। তো যারা টুয়েলভ পাস আছো শুধু তোমরা তো আশা করি এই পাঁচটার জন্যই ফর্ম ফিল আপ করবে। তো তোমাদের কি হবে, তোমাদের যদি তুমি কোয়ালিফাই করো ফার্স্ট স্টেজ সিবিটি, ঠিক আছে, প্রথম এক্সামটা যদি তোমরা কোয়ালিফাই করো সিবিটি টু এ গিয়ে তোমাকে এই কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কের জন্য একটা পরীক্ষা দিতে হবে, আর এই যে বাকি যে চারটে পোস্ট রয়েছে এটার জন্য তোমাকে আলাদা আর একটা পরীক্ষা দিতে হবে। তাহলে টোটাল তোমাকে কতগুলো পরীক্ষা দিতে হলো, তোমাকে দুবার সিবিটি টু দিতে হবে, ঠিক আছে। এরকমভাবে যে বাকি এই যে পোস্টগুলো রয়েছে দেখো এখানে তোমার স্যালারিটাও ভালোভাবে বুঝতে পারবে। দেখো এখানে দেখো কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস এবং স্টেশন মাস্টার, এই দুটো হচ্ছে লেভেল সিক্স, ঠিক আছে, এদের স্যালারি দেখো সব থেকে বেশি। তো এই দুটো পোস্টের জন্য তোমাকে একটা আলাদা পরীক্ষা দিতে হবে। এই গুডস গার্ড থেকে শুরু করে এই স্টেশন সিনিয়র টাইম কিপার, এই পাঁচটা পোস্টের জন্য তোমাকে আলাদা একটা সিবিটি টু দিতে হবে। তারপরে দেখো ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট চার নম্বরে দেখো ট্রাফিক আট নম্বরে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট আছে, এটা হচ্ছে গ্রেড ফোর, ঠিক আছে, এটার জন্য তোমাকে আলাদা আরেকটা সিবিটি পরীক্ষা দিতে হবে। তার নিচে দেখো যেগুলো বললাম যে লেভেল থ্রি এবং লেভেল টু এর জন্য, লেভেল থ্রির জন্য একটা দিতে হবে এবং লেভেল টু এ যতগুলো পোস্ট আছে সব মিলিয়ে একটা তোমাকে দিতে হবে। তাহলে টোটাল তুমি যদি এক থেকে তেরো পোস্ট পর্যন্ত পোস্ট প্রিপারেশন দিয়ে রাখো তো তোমাকে সিবিটি টু এ টোটাল পাঁচটা পোস্টে দিতে হবে, ঠিক আছে, পাঁচটা পোস্টে এক্সাম দিতে হবে। এবার এখানে একটা প্রশ্ন চলে আসে তোমাদের, যেটা হচ্ছে তোমাদের আমি দেখাচ্ছি। এবার দেখো এখানে তোমাদের একটা প্রশ্ন আসে যে দাদা আমি মনে করো পাঁচটা সিবিটি দিলে তোমরা, ঠিক আছে, সবাই তো আশা করি তেরোটা পোস্টের জন্যই ফর্ম ফিল আপ করবে ম্যাক্সিমাম সবাই, ঠিক আছে। যাদের চশমা আছে, চশমার জন্য প্রবলেম আছে, তো তারা তো একটু দেখে শুনে ফর্মটা ফিল আপ করবে, চোখের মা ইয়ের মাপটা একটু দেখে নেবে যে চোখ ঠিক আছে কি নেই, তারপরে ফর্মটা ফিল আপ করবে। এবং যদি চোখের প্রবলেম থাকে, যে পোস্টগুলোতে চোখের মানে ইয়েটা কম চেয়েছে, কি বলবো, চোখের সাইজটা যেটা কম চেয়েছে, তো সেইটা তোমরা ফর্ম দেখে দেখে ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। তো এখানে একটু বুঝে নাও যে মনে করো আমি তোমাদের যেটা পোস্ট প্রিপারেশন দিতে বলেছিলাম, এক নম্বরে স্টেশন মাস্টার দিতে বলেছিলাম, ঠিক আছে, মনে আছে? এবং দু নম্বরে কোনটা দিতে বলেছিলাম, দু নম্বরে দিতে বলেছিলাম, এখানে দেখো গুডস গার্ড কোথায় গেল, হ্যাঁ এই সাত নম্বরে আছে দেখো গুডস গার্ড। এবার দেখো স্টেশন মাস্টার হচ্ছে লেভেল সিক্সের পোস্ট, গুডস গার্ড হচ্ছে লেভেল ফাইভের পোস্ট। তো তোমাদের কি বলেছিলাম, লেভেল সিক্সের জন্য আলাদা একটা পরীক্ষা হবে, তাহলে লেভেল সিক্সে একটা পরীক্ষা হলো, তুমি কোয়ালিফাই করে গেলে। লেভেল ফাইভের এই এতগুলো পোস্টের জন্য, এই পাঁচটা পোস্টের জন্য একটা পরীক্ষা হলো, তুমি এটাতে কোয়ালিফাই করে গেলে, মানে এই পোস্টের জন্য তুমি কোয়ালিফাই করলে, এটার জন্য কোয়ালিফাই করলে। এবার বাই চান্স যদি তুমি স্টেশন মাস্টারে অ্যাপটিটিউড টেস্ট বা মেডিকেলে গিয়ে বাদ পড়ে যাও, সরি অ্যাপটিটিউড টেস্টে যদি তুমি বাদ পড়ে যাও, তাহলে তুমি এই বোথ এই দুটো পোস্টের জন্য not applicable হয়ে গেলে, কারণ লেভেল সিক্সে তুমি যেটার জন্য not applicable হয়ে গেলে। এবার কি, এবং তার সাথে কমার্শিয়াল অ্যাপ্রেন্টিসের সিট কিন্তু খুবই কম, কোনো বোর্ডে একটা, কোনো বোর্ডে দুটো, কোনো বোর্ডে পাঁচটা, কারণ ওটার কাট অফ একদম সব থেকে বেশি যাবে, ঠিক আছে, স্টেশন মাস্টারের তুলনায়। এবার এই যতগুলো পোস্ট আছে সবার কিন্তু সিবিটি টু হয়ে যাওয়ার পর ফাইনাল রেজাল্ট যেটা বেরোবে সেখানে কিন্তু সবারই কিন্তু আলাদা আলাদা কাট অফ রিলিজ হবে, ঠিক আছে। যেমন অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট যারা এক্সাম দিচ্ছ তারা জানো যে একমাত্র বিটেক ডিপ্লোমা স্টুডেন্টরা একটা যেটা শুধু লোকো পাইলট সেটার জন্য, আর একটা পোস্ট ছিল টেকনিশিয়ান। টেকনিশিয়ানে কি যারা আইটিআই করেছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বিভিন্ন ধরনের ট্রেডে, তো তাদের অনেক অনেক ধরনের ট্রেড আছে, তো তাদের যখন ফাইনাল রেজাল্ট বেরোবে প্রত্যেকটা ট্রেডের আলাদা আলাদা কাট অফ বেরোবে। সেমনি এখানে প্রত্যেকটা পোস্টের আলাদা আলাদা কাট অফ বেরোবে। এবার কেন বেরোবে? কারণ দেখো গুডস গার্ডে হয়তো কোথায় একশোটা সিট আছে, কিন্তু সেখানে দেখবে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্টের পাঁচশোটা পোস্ট আছে। এবার পাঁচশোটা পোস্টে যা কাট অফ উঠবে, একশোটা পোস্টে আশা করি সেরকম কাট অফ উঠবে না, একটু বেশি উঠবে। তো সেই জন্য প্রত্যেকটা পোস্টে কিন্তু আলাদা আলাদা কাট অফ বেরোবে। এবার আমি যেটা বলতে চাইছি, তুমি যেটা মনে করো একজন ছেলে সে তেরোটা পোস্টই ফর্ম ফিল আপ করলো, সে সিবিটি ওয়ান কোয়ালিফাই করলো, সিবিটি টু এ গিয়ে সে পাঁচটা পরীক্ষায় দিয়ে এলো, পাঁচটা পরীক্ষার মধ্যে সে স্টেশন মাস্টারের এটাও কোয়ালিফাই করলো, এটাতেও কোয়ালিফাই করলো, লেভেল ফোরেও কোয়ালিফাই করলো, মানে পাঁচটা এক্সাম দিলো, পাঁচটা এক্সামে সে কোয়ালিফাই করে গেল। তো প্রথম যেহেতু সে স্টেশন মাস্টার প্রেফারেশন দেওয়া আছে, তো তাকে প্রথমে লেভেল সিক্সের জন্য তাকে অ্যাপটিটিউড টেস্টে ডাকা হবে। তো সে সেখানে গেল, সেটাতে ফেল হয়ে গেল, তাহলে এসে এই ছ নম্বর পোস্টের জন্য, ছ নম্বর লেভেলের জন্য not applicable হয়ে গেল। এবার সে যেহেতু পাঁচ নম্বর লেভেলে পাস করে আছে গুডস গার্ডের জন্য, তো গুডস গার্ডে কি আছে, প্রিলিমস হবে, সিবিটি টু হবে, তারপরে কিন্তু আর কিছু নাই। সেখানে যদি যদি গুডস গার্ডের যে কাট অফটা বেরোবে, সে গুডস গার্ডের কাট অফ যদি সে ক্লিয়ার করে দেয়, সে কিন্তু ডাইরেক্ট সেখানে গুডস গার্ডের চাকরিটা পেয়ে যাবে, বুঝতে পারলে? এবার মনে করো এমন হতে পারে যে পাঁচটা লেভেল সে পরীক্ষা দিল, লেভেল সিক্সে পাস করতে পারেনি, লেভেল ফাইভও পাস করতে পারেনি, লেভেল ফোরও পাস করতে পারেনি, লেভেল থ্রি এবং লেভেল টুটা সে পাস করেছে, ঠিক আছে? লেভেল থ্রি এবং লেভেল টুটা সে পাস করতে পেরেছে। তো তোমার যদি তোমার যেটা পোস্ট প্রিপারেশন দিয়েছো সেখানে যদি তুমি এই পাঁচ নম্বর পোস্টটা এক নম্বর মানে আগে দাও, মানে পোস্ট প্রিপারেশন পরপর যদি দিয়ে থাকো, তো প্রথমে তাহলে তোমাকে এটার জন্য দেখা হবে। দেখো এটার জন্য কিন্তু কোনো রকম কোনো টেস্ট নেই, প্রিলিমস হবে, সিবিটি টু হবে মানে মেন্স হবে, তারপরে তোমার ডাইরেক্ট ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল হবে, তাহলে তুমি এইটাতে চাকরি পেয়ে যাবে, ঠিক আছে? এবার পাঁচ ধরনের পোস্ট আছে, level two, level three, level four, level five, level six. সে তুমি মনে করো লেভেল সিক্সে পাস করলে, ফাইভে পাস করলে, ফোরে পাস করলে, থ্রি পাস করলে, টু পাস করলে, এবার তোমার পোস্ট প্রিপারেশন যেমন দেওয়া আছে সেই অনুযায়ী তোমার হবে। এইটাতে সাইকো টেস্টে কেটে গেলে পাঁচ নম্বর লেভেলে যে পোস্টগুলো আছে তাদের যে কাট অফ হবে সেটা যদি পেয়ে যাও সেটাতে তুমি চাকরি পেয়ে যাবে। এবার কি হয়, মনে করো তুমি সিবিটি টু দিলে নিয়ে তুমি ছ নম্বরটা পাস করতে পারলে না, পাঁচ নম্বরটাও পাস করতে পারলে না, চার নম্বর পাস করলে, তিন নম্বর পাস করলে, দু নম্বর সিবিটিটা পাস করলে, ঠিক আছে? তো এইটা এই চার নম্বরে এইটা যদি তুমি আগে পোস্ট প্রিপারেশন দেওয়া থাকে তাহলে এইটা লেভেলে যে জবগুলো আছে তার মধ্যে একটা তুমি পাবে, ঠিক আছে? এই হলো ফুল ব্যাপার, আশা করি সবাই বুঝতে পেরেছো। না বুঝতে পারলে আবার কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.